প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন ভিডিওগুলোকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমাদের সাবান ও টয়লেটিস প্যাকেজের ভিতরে যেই প্যাকেজগুলো সবচেয়ে বেশি চলে তার ভিতরে অন্যতম একটি প্যাকেজ আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে এরকম দুইটি ডিশ লিকুইড, অর্থাৎ 500 গ্রামের একটি ডিশ লিকুইড এবং একটা 500 গ্রামের ডিশ লিকুইড, অর্থাৎ একটির দাম হচ্ছে 100 টাকা। এরকম দুইটি ডিশ লিকুইড, অর্থাৎ যার বাজার মূল্য হচ্ছে 200 টাকা, 200 টাকা ডিশ লিকুইড বিক্রি করাচ্ছি মাত্র 100 টাকা, সাথে একটি মাজনি ফ্রি দিচ্ছি। অর্থাৎ এই প্যাকেজটি আপনাদের কেনা থাকবে মাত্র 62 টাকা, আপনারা বিক্রি করবেন 100 টাকা। দুর্দান্তভাবে চলতেছে এই প্যাকেজটি বর্তমানে দুর্দান্ত চলতেছে এই প্যাকেজটি। আপনারা যারা ব্যবসা করতে চান অনেক, বা যারা ব্যবসা করতেছেন বা আমাদের নিয়মিত আমাদের ভিডিও দেখেন, অনেকে বলেন যে ভাই কি কি প্যাকেজ চলতেছে, কি প্যাকেজ চলতেছে বলেন, তারা দেখে নিতে পারেন। এই প্যাকেজটা খুব ভালো চলতেছে, এটা নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এছাড়া যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, অনেকদিন ধরে আমাদের ভিডিও দেখেন বা নতুনভাবে ব্যবসা করতে চাচ্ছেন, কিন্তু অনেক সময় ভয় করতেছেন না যে আমি পারবো কি পারবো না, আমি আমার দ্বারা ব্যবসা হবে কিনা, বা আমি বিক্রি করতে পারবো কিনা, বা এই ব্যবসাটা আদৌ পসিবল কিনা। আমরা যে বলতেছি যে আপনি আপনার একটা যদি অটো গাড়ি থাকে তাহলে আপনারা 20 থেকে 30 হাজার টাকা বা 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন মাসে, সেটা আসলে সম্ভব কিনা। তো তাদের জন্য আমাদের একটা যে সুযোগটা রয়েছে সেটা হচ্ছে আমাদের অলরেডি অনেক বিক্রয় প্রতিনিধি ঢাকার বাইরে গিয়ে কাজ করতেছে, আমাদের বিভিন্ন কাস্টমারের কাছে গিয়ে ব্যবসা শিখিয়ে দিয়ে আসতেছে। তো আপনাদের সুযোগটা সেটা হচ্ছে, যদি আপনার একটা অটো গাড়ি থাকে এবং আপনি যদি 30,000 টাকার প্রোডাক্ট নেন, তাহলে প্রথম মালটা বিক্রি করার দায়িত্ব নেবে কোম্পানি। অর্থাৎ আপনি আজকে 30,000 টাকার মাল নিছেন, এইটা সাথে সাথে আমাদের বিক্রয় প্রতিনিধি গিয়ে এই মালটা আপনি কিভাবে বিক্রি করবেন, কিভাবে marketing করবেন এবং আপনার ব্যবসাটা কিভাবে বড় করবেন সেটা দেখিয়ে পড়িয়ে আসার দায়িত্ব হচ্ছে আমাদের কোম্পানির। অর্থাৎ আমাদের বিক্রয় প্রতিনিধি গিয়ে আপনাদের দেখিয়ে দিয়ে আসবে। তো আপনাদের আর টেনশন থাকবে না যে বিক্রি করতে পারবেন কি পারবেন না। যদি আপনি যদি মনে করেন যে না ব্যবসাটা লাভজনক, অর্থাৎ বা মালটা বিক্রি করা যায়, সেটা তো আপনার বিক্রি প্রতিনিধি যখন আপনার কাছে থাকবে আপনি বুঝতে পারবেন, তাহলে আপনি ব্যবসাটা পরবর্তীতে আবার নিজেই কন্টিনিউ করতে পারবেন। এবং আরও একটা সুযোগ আছে, যদি কোনো কারণে আপনি প্রোডাক্টটা বিক্রি করতে না হয়, মানে আপনার প্রোডাক্ট বিক্রি না হয় বা বিক্রি করতে না পারেন, তাহলে আপনার মালটার সাথে সাথে ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন। একদম টেনশন ফ্রি এবং ঝুঁকিমুক্তভাবে ব্যবসা পরিচালনা করতে পারবেন। তো যারা ভাবতেছিলেন ব্যবসা করবেন, এই বিভিন্ন পারপার্শ্বিকতার কারণে আপনি মানে করতেছেন না বা আমাদের সাথে যোগাযোগ করতেছেন না, তো তাদের আর টেনশন থাকলো না। দেরি না করে আমাদের নাম্বারে ফোন দিয়ে আরও বিস্তারিত জেনে অর্ডার করুন, ব্যবসা শুরু করুন। এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, KM Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।